নমস্কার, আজ আমি hooponopono টেকনিক নিয়ে বলবো। এই টেকনিকটি আমাদের Self healing করতে সাহায্য করে। আমাদের সাবকনসিয়াসে বসে থাকা বহুদিনের বিভিন্ন রকমের নেগেটিভিটি আমাদের শরীরের ঊর্জা এবং মানসিক স্থিতিকে বিভিন্নভাবে কমিয়ে থাকে। আমরা আমাদের জীবনে ছোটোখাটো কোনো জিনিস না পেয়ে থাকলে তখন আমরা নেগেটিভ হয়ে পড়ি আর প্রতি মুহূর্তে নিজেকে দোষারোপ করতে থাকি। এই দোষারোপ করতে করতে আমাদের সাবকনসিয়াসে সেই জিনিসগুলো চলে যায়, তার ফলে আমাদের নেগেটিভ ঊর্জা তৈরি হয় এবং আমরা ডিপ্রেসড হয়ে পড়ি। এই ডিপ্রেশন থেকে বা নেগেটিভিটি থেকে বেরোনোর জন্যে, নিজেকে Self healing করার জন্যে আমরা এই hooponopono টেকনিকটি করব। এই টেকনিকটি নিজেকে হিল করার পদ্ধতি। প্রথমে ভেবে নিতে হবে ঠিক আপনার মতো সামনে আর একজন আপনি বসে আছেন এবং আপনি সেই তাকে ফিল করে বারবার বলতে হবে I am sorry, মানে আজ পর্যন্ত আমি যা কিছু ভুল করেছি তার জন্যে মনে ভাব রেখে বলতে হবে আমি খুব দুঃখিত, প্লিজ ফরগিভ মি। এই আবার মনের ভাবটা ব্যক্ত করতে হবে যে আমি খুব ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, thank you. আপনার আত্মা যে সামনে বসে আছে সে আপনাকে ক্ষমা করে দিয়েছে। আপনার মনের ভাব যেন খুব ভালোভাবে ব্যক্ত করতে পারেন, এই ফিলিংস নিয়ে বলবেন। তারপরে বলবেন I love you, মানে আমি তোমাকে ভালোবাসি। মনে মনে ভাবতে হবে যে আপনি ওকে ভালোবাসেন আর ও সেটা একসেপ্ট করছে। আপনি যখনই এই প্রার্থনাটা করবেন, প্রত্যেকটা কথার মধ্যে যেন ভাব থাকে, ফিল করে বলতে হবে। এই ফিল করে বলতে বলতে প্রতিনিয়ত আপনার মধ্যে থাকা নেগেটিভিটি যেটা আপনার সাবকনসিয়াসে জমা হয়েছিল, আস্তে আস্তে সেটি রিলিজ হয়ে যাবে এবং আপনি নিজেকে ভীষণ ফ্রি অনুভব করবেন। প্রথমে নিজেকে সুস্থ করতে হবে, শান্ত করতে হবে এবং ক্ষমা করতে হবে, তারপরে আপনি সুস্থ হতে পারবেন। এইভাবে যদি আমরা প্রতি মুহূর্তে রেগুলার এই hooponopono টেকনিকটি ব্যবহার করি, নিজে তো হিল হতেই পারবো, পরবর্তীকালে অন্যকেও আমরা এই টেকনিকের মাধ্যমে হিলিং করতে পারি।